প্রেক্ষাপট এমন দাঁড়িয়েছে, সারা বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সুন্নাহ তার জিন্দেগির মধ্যে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কিঞ্চিত পরিমাণ তার চেহারা কিংবা তার মুআমালা, তার বিয়া খুলুসিয়ার মধ্যে নেই। যেমনে রবিউল আউয়াল মাস আসে অমনি কালুর মতো বলে, আমি তো আমি নই, আমি হলাম ওই, আমি যদি আমি হতাম তাহলে আমার মধ্যে রসুলের প্রেম, রসুলের প্রেমে জশ্নে জুলুস, রসুলের রসুলের জন্য মিছিল করা, রসুলের জন্য রাজপথে নামা, এটা কই? আমি বলি, যার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কিছুই পাওয়া যায় না, তার শুধু জশ্নে জুলুস আর মিছিল আর হরেক রকমের ভজনের আয়োজনের মধ্যে কি রসুলের প্রকৃত প্রেম পাওয়া সম্ভব? এবং যেই ব্যক্তিকে এই জশ্নে জুলুসের দিনে প্রধান অতিথি করে আনা হয় আমাদের দেশে, দেখবেন তার দাড়িটাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক নয়, তার লেবাসটাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক নয়, তার চলা ফেরা, তার আখলাক খুলুসিয়াত কোনটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, অথচ তাকে বলা হয় আওলাদে রসুল। আমরা তো বলি আওলাদের রসুল বানি ইসরাইলরাও, যে ইহুদিরা আজকে দিকে দিকে গাজায় মুসলিম নারী ও শিশুদেরকে হত্যা করছে, তারাও আওলাদে রসুল। তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, তার সন্তানদের অংশ। তা আওলাদে রসুল ওই ইসরায়েলের অবৈধ ওই ইসরায়েলিরাও, ইহুদিরাও। তো সেখানে তো তাদেরকে দেখে বলা যায় না তার আওলাদে রসুল। তার মানে রসুলের সন্তান হতে পারেন, কিন্তু আদর্শিকভাবে যদি রসুলের কোনো আদর্শ না থাকে তাহলে ওইটা মুসলমানের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবে না।